পঞ্চাশের পর সুস্থ থাকার সাতটি সহজ নিয়ম যা আমাদের জীবনের সাথে মানানসই। জীবনের পঞ্চাশ, এটা শুধু বয়স নয়, বরং অভিজ্ঞতার অর্ধশতক। এই বয়সে শরীর একটু অন্যরকম ব্যবহার করতে শুরু করে। ক্লান্তি, হাঁটু ব্যথা, গ্যাসের সমস্যা সবই যেন হঠাৎ করে বেড়ে যায়। কিন্তু চিন্তার কিছু নেই। হ্যাবিট নাম্বার ওয়ান, সকালবেলা বিশ মিনিট হাঁটা সবচেয়ে সহজ ওষুধ। আমাদের দেশে এমন অনেক মানুষ আছেন যারা ভাবেন যে বাইরে হাঁটতে গেলে লোকে কি বলবে, কিন্তু আপনি সেটা ভাববেন না। পঞ্চাশের পর সকালে বিশ মিনিট হাঁটা হলো আপনার হার্টের জন্য টনিক। বাজারে রাস্তায় হাঁটুন, বাড়ির ছাদে হাঁটুন, এমনকি আপনি ঘরেও হাঁটতে পারেন। হাঁটা আপনার রক্তচাপ, ব্লাড সুগার, এমনকি আপনার মুডও নিয়ন্ত্রণে রাখে। মনে রাখবেন, জিম নয়, দামি ব্যায়াম নয়, নিয়মিত হাঁটাই হচ্ছে life saver. Habit number two, পানি। চায়ের চেয়ে যার প্রয়োজন বেশি। আমাদের দেশে চা ছাড়া সকাল হয় না, কিন্তু পঞ্চাশের পর শরীর দ্রুত ডিহাইড্রেটেড হয়ে যায়। তাই নিয়ম করুন, সকালে চায়ের আগে এক গ্লাস পানি। পানি কম খেলে মাথা ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, গায়ে ব্যথা, গায়ে যন্ত্রণা সবকিছু বাড়তে থাকে। হ্যাবিট নাম্বার থ্রি, রঙিন ডাল, ভাত, সবজি। রঙিন খাবার মানেই সুস্থ খাবার। ভাত একেবারে বন্ধ করার দরকার নেই, শুধু ভাতের পরিমাণ কমান এবং পাশে রাখা সবজির পরিমাণ বাড়ান। হ্যাবিট নাম্বার ফোর, দুপুরে বিশ মিনিট বিশ্রাম আর রাতে ভালো ঘুম। পঞ্চাশের পর ঘুম সবচাইতে বড় সমস্যা। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন আর দুপুরে পনেরো থেকে বিশ মিনিট পাওয়ার ন্যাপ শরীরকে রিফ্রেশ করে। রাতের খাবার হালকা করুন এবং ঘুমানোর অন্তত ঘন্টাখানেক আগে থেকেই সব স্ক্রিন বন্ধ করে দিন। ঘুম নিজেই চলে আসবে। হ্যাবিট নাম্বার ফাইভ, স্ট্রেস কমানোর পাঁচ মিনিট শ্বাস নিন, ছাড়ুন। আমাদের দেশে স্ট্রেস বললেই সবাই বলে আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা তো বটেই, কিন্তু কাজও করতে হবে। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট গভীর শ্বাস নিন। চার সেকেন্ড সময় নিয়ে নাক দিয়ে টেনে লম্বা করে শ্বাস নিন। এরপর চার সেকেন্ড শ্বাসটা বন্ধ রাখুন এবং এরপর চার সেকেন্ড সময় নিয়ে আস্তে আস্তে মুখ দিয়ে সেই শ্বাসটা ছেড়ে দিন। দেখবেন আপনার মাথার ওপর থেকে রাগ, অস্থিরতা, স্ট্রেস, টেনশন সবই কমে গেছে।
হ্যাবিট নাম্বার সিক্স, সকালে বিকালে দশ মিনিট স্ট্রেচিং। পঞ্চাশের পর পা ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে ব্যথা এগুলো খুবই সাধারণ, কিন্তু রোজ দশ মিনিট স্ট্রেচিং করলে শরীর অনেক হালকা লাগে। ঘাড়, কাঁধ স্ট্রেচ এগুলো ঘরেই করা যায়, জিম দরকার নেই, দরকার শুধু নিয়ম মানা। হ্যাবিট নাম্বার সেভেন, বছরে একবার হেলথ চেক আপ। আর সবচেয়ে বড় অভ্যাস হচ্ছে পজিটিভ থাকুন। পঞ্চাশের পর অনেকেই আমরা বুড়ো হয়ে যাই এবং সেই বুড়ো হওয়াটা শুধু যে বয়সের সংখ্যায় তা নয়, মনের দিক থেকেও আমরা বুড়ো হয়ে যাই। কিন্তু এই যে নেগেটিভ চিন্তা বা নিজের মনকে বুড়িয়ে ফেলা, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর। কাজেই পঞ্চাশের পর আপনি যদি একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চান, আপনার মনকেও কিন্তু তরুণ রাখতে হবে, আপনার মনের যত্ন আপনাকে নিতে হবে। জীবন থেমে থাকে না, আমরা কে কখন পৃথিবী ছেড়ে চলে যাব সেটাও আমরা জানি না। কিন্তু পঞ্চাশের পর আপনি যদি নিজের প্রতি একটু যত্নবান হন, তাহলে কিন্তু আপনি আরও বিশ তিরিশ বছর সুন্দরভাবেই বাঁচতে পারেন। আজ থেকে শুরু করুন হাঁটা, পানি, সবজি, ঘুম আর স্ট্রেস কমানো। এগুলোই আপনার জীবনের আসল সম্পদ। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা আমাদের সব ভিডিওতে বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.